আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ তাআলা অশেষ রহমতে। আজকে আমার আবারও দুইশো সাবস্ক্রাইব সফল হয়েছে, সবই আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা সাপোর্ট করছেন বিধায় আজকে আমার দুইশো সাবস্ক্রাইব সফল হয়েছে, সবই আপনাদের দোয়া ও ভালোবাসা। আমি আশা করি আপনারা সামনের দিকে আমাকে এভাবেই সাপোর্ট করবেন এবং আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আশা করি সবাই আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায় আজকে আমার দুইশো সাবস্ক্রাইব সফল হয়েছে এবং খুবই দ্রুত হয়েছে আমার দুইশো সাবস্ক্রাইব। আগের একশো সাবস্ক্রাইব যতটুকু তাড়াতাড়ি হয়েছে, এবারকার দুইশো সাবস্ক্রাইব তার থেকে অনেক তাড়াতাড়ি হয়েছে। তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আশা করি আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই আপনাদের দোয়া ভালোবাসা এবং আপনাদেরকে সাথে নিয়ে। আমি আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ভাই, আমি নতুন ইউটিউবে এসেছি, নতুন ইউটিউবার, সেটা আপনাদেরকে গত ভিডিওতেও বলেছি। তো কিভাবে কি করতে হয় সেটা এখনো ভালোভাবে জানি না, ভালোভাবে ভিডিও দিতে পারি না, ভালো মনে ভিডিও দিতে পারি না। যদি আপনারা আমাকে সাহস দেন, মনে সাহস যোগান, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের মন মতো করে ভিডিও বানিয়ে দিতে পারবো। কার কিরকম ভিডিও ভালো লাগে তারা আপনার সেটা আমাকে জানাবেন আপনারা কমেন্ট করে, এবং আমি চাই আপনাদের মতো করে সবসময় ভিডিও দিতে। আশা করি আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট করতে থাকেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যখন যারা যারা নতুন ইউটিউবার তারাই বুঝে যে প্রথমে ইউটিউব চ্যানেল খুললে যে তাদের মনের ভিতরে কি রকম একটা আকর্ষণ থাকে যে আমার চ্যানেলটা কবে সাবস্ক্রাইব বাড়বো, কবে ভিউ বাড়বো, এই চিন্তাধারায় সারাক্ষণ মনে করেন ইউটিউবের ভিতরে পড়ে থাকি। তারপর বারবার দেখি কত সাবস্ক্রাইব হলো, কতজন মানুষ আমাকে ভালোবাসা দিল, কতজন মানুষ আমার ভিডিওটা দেখলো। এটা একটা মনে করেন এটা একটা নেশায় পরিণত হয়ে যায় যখন যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে। তো আমিও আশা করি আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবসময় আমাকে দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।